Parabéns pra você, parabéns pra você.
Neymar, তুমি শুনতে কি পাও বহমান মেঘনার বুকে তোমার ভক্তদের গর্জন? বিশ্ব ফুটবলের সময়ের অন্যতম সেরা তারকার 33তম জন্মদিনে ভৈরবের প্রমত্ত মেঘনায় ভেসে চলা সাম্পানে উছলে পড়েছে উন্মাদনার ঢেউ। বাংলাদেশের ব্রাজিল ও নেইমার সমর্থকরা করেছে বেজায় হই হুল্লোড়। সবার একটাই চাওয়া, নেইমারের হাতে উঠুক আগামী বিশ্বকাপ, ভালো কাটুক ফুটবলময় নেইমারের দিন। প্রমত্ত মেঘনার বুক চিরে বয়ে বয়ে চলা সাম্পান, আনন্দ আয়োজন আর নেইমারময় স্লোগান। নেইমার দেখেননি, তবে নেইমারের বাবা দেখেছেন স্বচক্ষে ভার্চুয়ালে। ভৈরবকে ব্রাজিল থেকে তিনিও দিয়েছেন সঙ্গ।
Um bolo, especialmente para todo mundo. Olha, olha.
Neymar বন্ধু রবিন মিয়াই ঘটালেন এই সংযোগ। হাজার মাইলের ব্যবধান গেল ঘুচে। প্রথমবারের মতো ভিডিও কলে যুক্ত হয়ে তার ছেলের প্রতি বাংলার মানুষের ভালোবাসা দেখলেন তিনি। ব্রাজিলের চেনা হলুদ জার্সির সাথে নেইমারের নতুন ক্লাব সান্তোসের জার্সি পরে একটা ছোটখাটো প্রমোদতরীতে হাজির হয়েছেন ভক্ত সমর্থকরা। এ কেবল চিৎকার আর গর্জন নয়, এ এক অতল ভালোবাসার নিঃশর্ত প্রদর্শনী। ফুটবলের জীবন্ত কিংবদন্তি NG10কে জানিয়ে দেওয়া, তোমাকেই ভালোবাসি, কেবল তোমাকেই। এ ভক্তদের জানা নেই হাজার কিলোমিটার দূরে থাকা প্রিয় ফুটবলের কাছে কখন পৌঁছাবে এই নৈবেদ্য। তবুও ভালোবাসার তো আর কোনো দেশকাল নেই, নেই প্রত্যুত্তর পাওয়ার বাধ্যবাধকতা। তবুও ওরা চেষ্টা করেছে পর্তুগিজ ভাষা রপ্ত করে নেইমারের শুভ জন্মদিন বলার। প্রিয় ফুটবলারের বিশেষ দিন, নতুন বাংলাদেশে যেন তারুণ্য জয়গান নেইমারকে ঘিরে। দেশের নানা প্রান্ত থেকে ভক্তরা মিলেছে এমন প্রাণের বন্ধনে, নতুন স্পন্দনে জেগেছে তাই আগামীর সাড়া। ব্রাজিল, বার্সেলোনা, PSG কিংবা সান্তোসের জার্সির রং বদলায়, তবুও বদলায় না এই নেইমার প্রেম। এ নেশা বড্ড কঠিন, যাকে ধরে তাকে কুড়ে কুড়ে খায়। নেইমারের জয়ে আনন্দের জোয়ার ওঠে, আর নেইমারের পরাজয় ওদের হৃদয় খুঁড়ে বেদনা জাগায়। ইনজুরিতে পড়লে বাড়ে শঙ্কা।
Amo, amo, amo Bangladesh.
বাংলার ফুটবল প্রেমীদের কাছে নেইমার আর ব্রাজিল আলাদা কিছু নয়, তাই ওরা চায় আগামী বিশ্বকাপ যেন নেইমারকে খালি হাতে না ফেরায়।
Obrigado pela.
Esperar teu tempo aí.
নেইমারের জন্মদিন আনন্দের, সেটা বহুগুণে বেড়ে গেছে রবিন মিয়ার জন্য। সেই যে নেইমারের পরিবারের অনেক কাছের, তার কারণে এ বার্তা পৌঁছে গেছে নেইমারের ঘরে। ফুটবলের কোনো দেশকাল নেই, নেই সীমানা দড়ি। হামজা চৌধুরী জামালদের ছুঁয়ে নেইমারদের কাছে পৌঁছে যাক এই ভালোবাসার তরী।